এরই ইনশাল্লাহ আজকে সবাই মিলে খামু আর কি, একা খামু না, সবাই মিলে খামু। তা আপনারাও আমাদের সাথে থাকবেন, ঠিক আছে?
আজ যত প্রজেক্টের লোক আছে সবাই মিলে খাবো। আজ সবাইকে দাওয়াত দিয়েছি, সব খাবো, সবাই মিলে খাবো।
আপনারা আমাদের সাথে থাকবেন। এই হলো একটা আনন্দ করা আর কি, তারা কিছু না, আনন্দ করবো, বুঝতে পারছেন?
কারণ একা তো এক এক পিস খাইলে এক একজনের হয়ে যায়।
Thank you, সবাই থাকবেন।
একটাই আছে দুই কেজি করে, এ সম্ভব না, বহুত ওজন, একা খাওয়া সম্ভব না এই ফল।
আর এক ঘন্টা পরে ইনশাল্লাহ সবার দাওয়াত, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আর একা খাইতে গেলেও খাওয়া সম্ভব না, একটাই দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি ফল, ঠিক আছে। তো আজ প্রজেক্টে যে কজন লোক আছে সবাই মিলে একসাথে খাবো, সে উদ্দেশ্য করে এক জায়গা জড়ো করেছি। এখন সবাইকে এক জায়গা গুছাইয়ে দাওয়াত করে একসাথে ভেঙে সবাই মিলে একসাথে খাবো। প্রতিদিনই এভাবে খাইতে থাকি। এখন হলো সিজন মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ানের, তো সবাই মিলে আমরা একসাথেই যা হোক একসাথে মিলে খাই এবং খাওয়ার চেষ্টা করি। এটা দুটো পাইলে হয়তো দুইজন একজনে খেয়ে ফেলি, কিন্তু যেহেতু অনেকগুলা ফল একা তো খাওয়া সম্ভব না, আর থেকে গেলে নষ্ট হয়ে যায় দুই একদিন, এজন্য খেয়ে ফেলতে হবে। খুবই কার্যকরী উপকারী ফল মালয়েশিয়ার এই জাতীয় ফল। খুবই যারা খান তারাই খাইতে পারবেন, আর যারা খান নাই কোনো দিন তারা এর থেকে অনেক দূরে থাক, সরে যাবেন। কারণ প্রথমে দেখা মাত্রই যে যে গন্ধ একটা আসবে, এই গন্ধ আপনি সইতে পারবেন না, আপনার বমি চলে আসবে, দেখলে পরে আপনার বমি চলে আসবে, এমন অবস্থা।
গন্ধ গন্ধ কয়
যারা খাইছে শুধু তারাই জানে এই ফলের মর্ম, আর তারাই খাইতে পারবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই এই বালাগুলো রেখে
পরবর্তী ভিডিও আবারও আনতেছি বিশাল বড় ফলের, সেই পর্যন্ত অপেক্ষা করুন।
না। না।